বলি, ও রামুর মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি এদিকে এসো। রামুকে তো সকাল থেকে খুঁজেই পাচ্ছি না। সেই যে পার্কে বেড়াতে গেল, বলে গেল বাবা আমি সকালে পার্কে বেড়াতে যাচ্ছি, তারপর থেকে তো তাকে দেখতেই পাচ্ছি না কোনো জায়গাতে।
এ কি কথা বলছো গো তুমি? আমি ওই জন্যেই বারণ করেছিলাম একা একা পার্কে বেড়াতে যেতে। বলি সব জায়গায় ভালো করে খুঁজে দেখেছো তো? রামুর সব বন্ধুদের বাড়িতে খুঁজে দেখেছো? পার্কে সব জায়গায় খুঁজে দেখেছো তো? বলি বাথরুমগুলো খুঁজে দেখেছো তো? উমা, আমার রামু কোথায় গেল গো?
আরে অত কান্নাকাটি করতে হবে না, আমি দেখছি কি করা যায়। যদি কোথাও খুঁজে না পাওয়া যায় তাহলে আমাদের থানায় যেতে হবে, একটা নিখোঁজ ডায়েরি করতে হবে, তারপরে পুলিশি তদন্ত হবে, ঠিক ব্যবস্থা হবে একটা। তুমি অত শত ভেবো না, আমি এক্ষুনি যাচ্ছি থানাতে, ঠিক আছে? তুমি একটু মাথা ঠান্ডা রাখো, তুমি থাকো বাড়িতে, আমি যাচ্ছি থানাতে। আমি থানাতে গিয়ে এখনই একটা নিখোঁজ ডায়েরি করে আসছি, কেমন? তুমি বাড়িতে যাও, আমি দেখছি, একদম চিন্তা করো না কো, যত তাড়াতাড়ি ব্যবস্থা করা যায় আমি দেখছি।
উমা, আমার রামুর কি হলো গো? কোথায় গেল আমার ছেলেটা? ছেলেটা যদি আজ আমার কথাটা শুনতো তাহলে আর এই বিপদটা ঘটতো না।
চোর ডাকাত আর সমাজ বিরোধীদের জ্বালাতনে থানার কাজকর্ম একেবারে হিমশিম খেয়ে যাচ্ছি সামলাতে। এখন দেখছি একটা অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন আছে আমার। আসতে পারি স্যার? ওই যে শুরু হয়ে গেল আবার সেই একই সমস্যা, একেবারে ডিসগাস্টিং। হ্যাঁ বলুন, আমি আপনার জন্য কি করতে পারি? কি সমস্যা আছে আপনার? যাই সমস্যা থাক না কেন একেবারে খুলে বলুন, প্রথম থেকে শেষ পর্যন্ত খুঁটিয়ে বলবেন, কোনো কিছু জিনিস বাদ দেবেন না। স্যার আমি বলছিলাম আমার ছেলে সকালবেলায় পার্কে খেলতে গিয়েছিল, সকাল থেকে এখনও পর্যন্ত নিখোঁজ হয়ে আছে। যদি আমরা একটু আপনি সহযোগিতা করেন তাকে খুঁজতে, খুব উপকার হয় স্যার। আমার স্ত্রী একেবারে ভেঙে পড়েছে স্যার, আমারও মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, ছেলেটিকে কোথাও পাচ্ছি না। ওর সমস্ত বন্ধুবান্ধব থেকে শুরু করে সব জায়গায় খুঁজেছি, কোথাও নেই।
শুনলাম সবই। আপনি পাশের ঘরে যান, ডিউটি অফিসার আছেন, ওখানে একটি ডায়েরি করে যান, নিখোঁজ ডায়েরি করে যাবেন। আমরা দেখছি, যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নিচ্ছি আপনার ছেলেকে খোঁজার জন্য। নিখোঁজ ডায়েরিতে লেখার সময় কোনো কিছুই বাদ দেবেন না, সমস্ত ঘটনা আমাকে যেভাবে বললেন লেখাবেন। ধন্যবাদ স্যার, আমি আসছি। রাম সিং, যত জলদি পারবে গাড়ি বের করো। রাম সিং।
স্যার, আমাকে ডাকছেন স্যার?
হ্যাঁ রাম সিং, এখনই গাড়ি বের করতে হবে, একটি এমার্জেন্সি কেসে যেতে হবে।
হ্যালো বস, বাচ্চাটিকে কিডন্যাপ করে ওই হাইওয়ের ধারে যে ফাঁকা রাস্তাটি আছে, ওর পাশে যে জঙ্গলটা আছে, ওই জঙ্গলের মধ্যে রেখেছি। আপনি গাড়ি পাঠিয়ে দিলেই আমি বাচ্চাটিকে পাঠাবার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, সৌমেনও আমার সাথে আছে, অবশ্য পাশেই আছে, এখনই এসে পড়বে। তবে স্যার, আমাদের টাকাটা কিন্তু কিডনিটা বিক্রি হয়ে গেলে বাচ্চাটির, আমাদের টাকাটি কিন্তু তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন স্যার। খুব বিপদ আছে, খুব ঝুঁকি আছে এই কাজেতে। ঠিক আছে স্যার? না না না, সেসব দিকে নয়, বাচ্চাটি জ্ঞান আছে, বাচ্চাটি একেবারে সেন্সলেস অবস্থায় আছে, কোনো ভয়ের কোনো কারণ নেই। আমরা সৌমেন যে কোথায় গেল কে জানে বাবা। ভালোই ভালোই বাচ্চাটিকে পাচার করে দিয়ে টাকাটা নিতে পারলেই খুব বাঁচি আমরা। এই কাজেতে কত ঝুঁকি সেটা আমরাই একমাত্র জানি। টাইগার, বাচ্চাটিকে তোমাকে এখানে কে রাখতে বলেছে? এখানে কত বড় ঝুঁকি তুমি জানো? হাইওয়ের একেবারে সামনেই বাচ্চাটিকে লুকিয়ে রেখেছে ওই ছোট্ট জঙ্গলের মধ্যে। সারাক্ষণ পুলিশি ভ্যান যাওয়া আসা করছে এই হাইওয়ের ওপর দিয়ে। যে কোনো মুহূর্তে পুলিশের সন্দেহ হলেই কিন্তু আমরা ধরা পড়ে যেতে পারি। তাছাড়া বাচ্চার বাবা গিয়ে থানায় কমপ্লেন করে এসছে, নিখোঁজ ডায়েরি করে এসছে, এবং আমাদের কাছে খবর আছে যে থানার বড়বাবু কিন্তু টহলে বেরিয়ে পড়েছে বাচ্চাটিকে খোঁজার জন্য। সৌমেন, কথার ওপরে কথা বলতে এসো না। আমি শেষ কথা, আমি যেটা ভালো বুঝেছি সেটাই করেছি। এই জঙ্গলের ভিতরে বহুবার কিডন্যাপের কেস করে আমি সাকসেস পেয়েছি। তাছাড়া তুমি জানো না হয়তো আমার হাত কতটা ওপর পর্যন্ত পৌঁছতে পারে। স্বয়ং দাউদ ইব্রাহিমের কাছ পর্যন্ত আমার পৌঁছানো আছে। আমরা অ্যারেস্ট হয়ে গেলেও একদিক দিয়ে লকআপে ঢুকবো আর অন্য দিক দিয়ে বেরিয়ে যাব। ঠিক আছে, বুঝলে কিছু?
ওকে টাইগার, তুমি যেটা ভালো বুঝেছো সেটাই হবে।
এতক্ষণে বুঝলে টাইগারই এই গ্যাংয়ের শেষ কথা। ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো।
Hands up, hands up tiger, তোমাকে বহুদিন থেকে খুঁজছি, আজ এই প্রথম তুমি আমার বন্দুকের সামনে এলে। Hands up.
Police, ওরে ভাগো সৌমেন, ভাগো, চলো।
আবারে চলো, যত জলদি।
পালাবার কোনো রাস্তা নেই তোমাদের, চারিদিক পুলিশ ঘিরে আছে, কোথায় পালাবে তোমরা?
রামু, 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 তুমি কোথায়? এই যে বাচ্চাটি এখানে শুয়ে আছে। রামু, বাচ্চাটি ঠিক আছে তো? রামু? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যালো, বড়বাবু বলছি, তরফদার। যত জলদি পারবেন ওই হাইওয়ের ধারে জঙ্গলে চলে আসুন। আততায়ী দুজন আমার গুলিতে মারা গেছে, বাচ্চাটিকেও পাওয়া গেছে। সাথে জল নিয়ে আসবে, ওর বাড়ির লোককে খবর দাও।
কোথায় আমার রামু? কোথায় আমার রামু? এই তো, এই তো আমার রামু। স্যার, স্যার, আমার রামু কেমন আছে স্যার?
চিন্তা করবেন না ম্যাডাম, রামু এখন সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছে। চোখে মুখে জলে ছিটে দিলাম, এখনই ও জ্ঞান ফিরে পাবে। ও একেবারে একদম বিপদমুক্ত অবস্থায় আছে, বিপদ কেটে গেছে। আততায়ী দুজন মারা মারা গেছে আমার গুলিতে এবং রামু এখন সম্পূর্ণরূপে বিপদমুক্ত।
মা, মা, আমি কোথায়?
এই তো বাবা, আমরা সবাই আছি।
আমি আর এমন ভুল কখনো কখনো করব না।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ছেলেকে ফিরিয়ে দেওয়ার জন্য।
আরে না না, ওসব ঠিক আছে, এটা আমাদের ডিউটির মধ্যে পড়ে, পুলিশের ডিউটির মধ্যে পড়ে। চলুন সব যাওয়া যাক, ঠিক আছে? এবার থেকে একটু সাবধানে থাকবেন।